প্রায় চল্লিশ প্লাস বুলেট, পুরো মাথাটাই আমার বুলেট ভরা। এই সিটি স্ক্যান দেখে ডাক্তার নিজেই অপারেশন করতে ভয় পায়। আমি বুলেটের সামনে দাঁড়াইছি আমার পেট চালানোর জন্য না, দেশ বাঁচানোর জন্য। এই বুলেট বের করা সম্ভবই না। সব ডাক্তাররাই আমার কাছ থেকে মুখ ফিরায় নিছে যে আপনার এই বুলেট বের করা সম্ভবই না। পাঁচ আগস্ট যখন দেশ স্বাধীন হলো, আমাকে খোঁজ নেওয়ার মতো আমি কাউকে পাই নাই। সরকার এবং ছাত্র প্রতিনিধি কেউই আমার সাথে দেখা করতে আসে না এই পর্যন্ত, বা কেউ আমার খোঁজ খবরও নেয় নাই। প্রায় দুদিন পরপরই অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে পড়ে যাই।
মাথায় চল্লিশটিরও অধিক বুলেট এবং পুরো শরীরে শতাধিক বুলেট নিয়ে ধুকে ধুকে কোনো রকমে বেঁচে আছে মিরপুরের মালেক। বেঁচে তো আছে, কিন্তু কারো সাহায্য ছাড়া চলাফেরা করতে পারে না। বলছিলাম জুলাই বিপ্লবের এক হতভাগ্য বীরের কথা। দেশকে ভালোবেসে বুক পেতে গুলি খেয়ে আমাদের স্বাধীনতা এনে দিয়েছে, অথচ আজ নিজেই স্বাভাবিক জীবনে ফিরতে পারছে না চিকিৎসার অভাবে।
আমার পুরো শরীরে, মাথায়, পিঠে এবং কি হাতে টোটালি প্রায় একশো আশিটার মতো বুলেট লাগছে। দুইটা ফায়ার করছে আমাকে। ফার্স্ট ফায়ার লাগছে আমার মাথায় পিছনে, সেকেন্ড ফায়ার লাগছে আমার পিঠায়। তো তারপরে যে আমার মাথায় এখনো বুলেট আছে, ওই বুলেট নিয়ে অবস্থায় তেইশ জুলাই থেকে আবার আমি পাঁচ আগস্ট পর্যন্ত আন্দোলন চালায় গেছি। বাসায় থাকতে পারি নাই, পলায় থাকা অবস্থায় আন্দোলন প্রতিনিয়ত চালায় গেছি। বাসায় থাকি নাই, বাইরে ছিলাম। রাজপথে থাইকা পাঁচ জুলাই আমরা বিজয় লাভ করি। আমার বুলেট কেউই বের করবে না, ইবনে সিনাও বের করতে রাজি না। আমি বলছিলাম যে আমার মাথার গুলা যদি না বের করতে পারেন, মাথার গুলা সমস্যা হইলে আপনি আমার হাতের গুলা বা পিঠের গুলা বের করে দেন। ওনারা বের করতে রাজি হয় নাই। বলছে আপনি যদি কোনো সমস্যা হয়ে যায় পরবর্তীতে আমাদের ঝামেলা হবে।
সংসারের চিন্তা, বাচ্চার পড়ালেখার খরচ, বাসা ভাড়া সবই থমকে আছে। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন মালেক, অথচ আজ সেই উপার্জনের পথটাও বন্ধ।
মানসিকভাবে তো আমি প্রতিনিয়তই ভেঙে পড়তেছি, কারণ আমার ফ্যামিলি মেম্বার মেম্বারের চালানোর মতো আমি একাই উপার্জন, আমি একাই উপার্জন করছি। এখন বর্তমানে আমার ফ্যামিলিতে কেউ উপার্জন করার নাই। আজকে পাঁচ মাস ধরে আমার মেয়ের মাদ্রাসার বেতন, আমার বাসা ভাড়া, থাকা খাওয়া, ওষুধ, ট্রিটমেন্ট, আমি প্রায় এক লাখ তিরিশ হাজার টাকার উপরে ঋণ হয়ে গেছি মানুষের কাছে। এই চার পাঁচ মাস ধরে আমি কাজ কাম করতে পারি না, আর আমি স্বাভাবিক জীবনে ফিরবো কিনা তাও জানি না।
কারো সাহায্য ছাড়া চলতে পারেন না, মনে রাখতে পারেন না কোনো কিছুই। অতিরিক্ত চিন্তায় মানসিক অবস্থার এতটাই অবনতি হয় যে মানসিক হাসপাতালেও চিকিৎসা নিতে হয় তাকে। লাইফ সাপোর্টে থাকতে হয় বেশ কয়েকবার।
বাসা থেকে বের হলে একজনকে ধরে আমার বাসা থেকে বের হওয়া লাগে, আমি একা চলতে পারি না। আমার এখনো হাত পাও নাড়াচাড়া, মানে হাত পাও কাঁপে, শরীর কাঁপে। আমি গতকালকে কি করি আজকে যে জিনিসটা ভুলে যাই। প্রতিনিয়ত আমার মনে করে দেওয়ার জন্য আমার সাথে একজন লোক লাগে যে আমি কালকে কি করছি বা আগামীকালকে কি করব বা এখন রানিং কি করব, আমাকে একজন লোক স্মরণ করা দেওয়া লাগে। আমার মেয়ের স্কুলের বেতন, বাসা ভাড়া, দোকান বাকি এবং আমার ঔষধের টাকা, এগুলোর টেনশন করতে করতে এবং আমার দেনাদাররা আমাকে প্রতিনিয়ত প্রেশার ট্রিট করতেছে যে আমি কিভাবে দিব তাদের টাকা, ধার দেনা কিভাবে শোধ করব। প্রতিনিয়ত আমার বাসায় আসতেছে, টাকা চাইতেছে, আমি দিতে পারতেছি না। এইগুলো চিন্তা করতে করতে আমি অনেকগুলো ঔষধ খেয়ে ফেলি। তার ভিতরে ঘুমের ওষুধও ছিল এবং আমার ব্যথার ওষুধও ছিল। তো অতিরিক্ত মাত্রার ওষুধ খেয়ে ফেলার কারণে আমি অজ্ঞান হয়ে যাই। তারপরে আর আমি কিছু বলতে পারি না। যখন আমার হুঁশ আসলো বা আমি নর্মালভাবে একটু হলাম, তখন আমি দেখলাম যে আমি মানসিক হসপিটালে।
নিজে ছাত্র না হয়েও ছাত্রদের ডাকে আন্দোলনে যোগ দিয়েছিলেন সে চোদ্দই জুলাই থেকেই। উনিশ জুলাই ছাত্রলীগ, যুবলীগ এবং পতিত ফ্যাসিস্ট শক্তির লেলিয়ে দেওয়া পুলিশ বাহিনীর সম্মিলিত হামলায় গুলিবিদ্ধ হন মিরপুর গোলচক্করের শাড়িপট্টিতে।
চোদ্দ জুলাই আমি বাসা থেকে বের হয়েছি, আমার ছোট ভাই ওরা স্টুডেন্ট, ওদের সাথে আন্দোলনে অংশগ্রহণ করছি। করার পরে দিয়ে চোদ্দ জুলাই থেকে কন্টিনিউ আমরা আন্দোলন করার পরে উনিশ জুলাই মিরপুর দশ গোলচক্কর সারিপট্টি আমাদেরকে যুবলীগ এবং পুলিশ ছাত্রলীগ ওরা ধাওয়া করে। বিকাল চারটার দিকে আমি গুলি খাই। গুলিবিদ্ধ হওয়ার পরে আমার ফ্রেন্ড সার্কেলস এবং ছোট ভাই ওরা মিলা আমাকে নিয়ে আসে, হাসপাতালে নিয়ে যায়। হাসপাতাল থেকে কোনো ট্রিটমেন্ট দেয় নাই। তো এই অবস্থায় আমি বাসায় আসি। বাসায় আসার পরে হালকা মেডিসিন ফার্মেসি থেকে মেডিসিন নিজেই নিজের টাকা দিয়ে নিয়ে নিজেই ট্রিটমেন্ট করে বাসায় আসছি। বাসায় রেস্টের জন্য একুশ তারিখ সকালবেলা পুলিশ আমার বাসায় মামলার ওয়ারেন্ট নিয়ে চলে আসছে যে আমি বিএনপি থেকে আন্দোলনে অংশগ্রহণ করছি, আমার নামে মামলা হয়ে গেছে। তো আমি বাসা থেকে পলায় গেছি। পলায় থাকার পরে দিয়ে আমি এই উনিশ তেইশ জুলাই তেইশ জুলাই আবার আবার মিরপুর গোলচক্করে অংশগ্রহণ করলাম আন্দোলনে, এই গুলিবিদ্ধ হওয়া অবস্থায়।
প্রাণের মায়া ত্যাগ করে বিজয় উপহার দিয়েছেন জাতিকে, কিন্তু তিনি এবং তার মতো অনেকেই রয়ে গেছেন লোকচক্ষুর আড়ালেই। কেউ তাদের চিকিৎসার জন্য এগিয়ে আসেনি। এই মানুষগুলোর চিকিৎসা নিশ্চিত করা আমাদের বিজয় পরবর্তী প্রথম প্রায়োরিটি হওয়া উচিত ছিল। কিন্তু দুঃখের বিষয়, এতগুলো মাস পার হয়ে গেলেও মালেক এখনও শরীরের বুলেট নিয়ে দিন কাটাচ্ছে। স্বাভাবিক একটা জীবন পুনরায় ফিরে পাবে কিনা সেটাও এখন অনিশ্চিত।
আপনার ব্রেনটের থেকে হাফ ইঞ্চি না জানি দুই সুতা গ্যাপ এই বুলেট আছে আমার মাথার ভিতরে, খুলির ভিতরে হাড্ডি ভেদ করে ভিতরে ঢুকে গেছে। এই যে আমার হাতে একটা বুলেট বের করা হয়েছে, আবার এখানে অলরেডি বুলেট আছে। আমার এখানে এই একটা রিপোর্ট, এখানে আমার পুরোপুরি স্পষ্ট বোঝা যাচ্ছে যে আমার মাথায় কয়টা বুলেট আছে। তারপরে দিয়ে হচ্ছে যে আমার ওষুধের ফাইল, তারপরে হচ্ছে আমার এক্সের রিপোর্ট, এখানে এটা হচ্ছে সিটি স্ক্যান।
স্বাভাবিক চলাফেরা বন্ধ হয়ে এখন ঘরেই বসে থাকতে হয় মালেককে। তাই সন্তানের লেখাপড়া, সংসারের খরচ নিয়ে বিপদে পড়ে গেছেন তিনি। এতদিন কোনো রকম ধার দেনা করে চললেও এখন আর ধার করারও উপায় নেই।
আমি এখন যে অনেক ঋণ হয়ে গেছি যে এখন আমি কারো কাছে হাত পাইতে টাকা চাইবো যে ভাই আমাকে পাঁচ হাজার টাকা হাওলাত দাও, নিজের কাছে লজ্জা লাগে, বা আমি যে ঋণ আছি এই ঋণটা আমি আগামীতে দিতে পারবো কিনা, এই জন্য মানুষ আমাকে অনেকটাই বিধাভেদ করে যে আমাকে টাকা দিবে কিনা। আগস্টের চোদ্দোতে না জানি পনেরোতে আমার অবস্থা সিরিয়াস হয়ে গেছিলো। আমি বাসায় একা একা সেন্সেস অজ্ঞান হয়ে গেছিলাম। তারপরে দিয়ে আমার ছোট ভাই ওর ফ্রেন্ড সার্কেল মিলা আমাকে ইবনে সিনায় ভর্তি করাইছে। পরে আমাদের এলাকার কিছু বোন আমাকে নিয়ে ওনাদের কাছে আমার ডকুমেন্ট নিয়ে তুলছে। হাসপাতাল থাকার পরে জুলাই ফাউন্ডেশন আমাকে কিছু টাকা দিছে। তো জুলাই ফাউন্ডেশন আমাকে যেটুকু টাকা দিছে তার চেয়ে বেশি যে ঋণ, এই ঋণটা আমি প্রতিনিয়ত ঋণ হচ্ছে, আরো প্রতিনিয়ত আমার খরচের টাকা বা রুম ভাড়া, দোকান বাকি, ওষুধ, এগুলোর জন্য প্রতিনিয়ত আমার মানুষের কাছে হাত পাইতে ঋণ নেওয়া লাগতেছে। আর আমি দেশবাসীকে বলবো, আপনারা আমাকে এসে সরজমিনে দেখা যান যে আমি কি পরিস্থিতিতে আছি, আর আমার এই পরিস্থিতি আমি কিভাবে আছি, কিভাবে চলতেছি, এই ব্যাপারটা যদি দেশবাসী কেউ দেখতে চায় বা শুনতে চায় বা জানতে চায় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে zero one six two six eight one six one three seven.